আচ্ছা এই হবা গবা, তুই পড়ার কথা বলে এত ঝগড়া করিস কেন রে? হ্যাঁ, একটা অঙ্ক করতে দিয়েছি সাড়ে ছটা থেকে, এখন কটা বাজে রাত্রির? এখন বাজে আটটা দশ। পড়াশোনা ছেড়ে দে। আর তুই কি ব্যাপার তোর? খালি কে কি খেয়েছে, কে কি পড়েছে, এই তোর খবর। তুমি কি খেয়েছো, দুপুরে কি দিয়ে ভাত খেয়েছো, রাতে কি দিয়ে খাবে, তোর এত খবর কিসের রে খাবার? পড়াশোনাটা কর মন দিয়ে। আর এই যে চিড়িয়াখানার ভাল্লুক,
আমার চিড়িয়াখানা ভাল্লুক নই।
পড়তে বললেই খালি লেখা, পড়তে বললেই খালি লেখা। এই যে মা সারদা দেবী,
দেবী।
পড়া যেদিনকে বলবো নেবো সেদিনকেই ওর যত স্কুলে হোমওয়ার্ক পড়ে যায়, কোথায় স্কুলে এটা লিখতে বলেছে, কোথায় হাতে লেখা করতে বলেছে, মানে দুনিয়ার যত ফাঁকিবাজ সব আমার ছাত্রছাত্রীগুলো। তো অর্ধেক আসেনি, যাই হোক একটু বর্ষা পড়েছে, তারপরে তো অনেকে আবার আসা বন্ধ করে দেয় বর্ষাকাল হলেই। হ্যাঁ তুই লুকো, খৈনি ডিবে পড়ে গেছে। হ্যাঁ, আর তোর আজ আন্টি আসুক
নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো।
সব বলবো।